তো সকাল সকাল বন্ধুরা আমার ঠাকুর ঘর দেখিয়ে আমি শুরু করলাম ভিডিওটা। তো চলো পুজো টুজো দিয়ে নেই তারপর।
Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে আটটা বাজে, সমস্ত কাজ হয়ে গেছে আজকে অনেক তাড়াতাড়ি, সাড়ে ছটার আগে পুজো টুজো সব কমপ্লিট হয়ে, কী বলো তো শুধু ক্যামেরার সামনে আসতে পারিনি, চা একটু খেলাম আর সব কিছু হয়ে গেছে। তো আজকে হচ্ছে বুধবার, তো বুধবারের ভিডিও তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আজকে খুব সুন্দর জিনিস দেখাবো আমি, তো আশা করি ভালো লাগবে। তো চলো বন্ধুরা এখন রাখছি, পরে ফিরে আসছি।
তো দেখো এখানে ঘুগনিটা মা বানিয়ে। তো বন্ধুরা নটা বাজে, এখানে দেখো কীভাবে বসিয়েছি কুঁদরি ভাজাটা। কুঁদরিটা অনেক পড়ে আছে তো পেকে যাবে বলে কুঁদরি ভাজাটা করা হচ্ছে। আর এখানে ভাত বসিয়েছি, ভাত বসিয়েছি বেশি করে চাল দিয়ে, ওই বেলা জল ঢালা ভাত খাওয়া হবে, এই বেলা খাওয়া হবে না, মনে এই বেলা বসিয়ে রাখছি ওই বেলা খাওয়ার জন্য। তো চলো কেন এই বেলা। তো দেখো বন্ধুরা আমাদের গাছে সবেদা, সবেদা কারা খেতে ভালোবাসো বলো তো? এগুলো কটা না পাড়াই যাচ্ছে না, পাখি খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে। তো এই কটা হাত বাড়িয়ে বাড়িয়ে পাড়া হয়েছিল, দেখো চালের ভিতরে রাখা হয়েছিল, এত গরম পড়েছে পেকে গেছে একটু হালকা করে। তো চলো আমার ছেলে খেতে খুব ভালোবাসে সবেদা খেতে। তো বন্ধুরা দেখো কিছু করবো না ভাবছিলাম, তো আম তিনটা পড়েছিল শুকনো হয়ে যাচ্ছিলো, সেটা বলে একটু চাটনি বানিয়ে নিই। এই যে দেখো শুকনো শুকনো হয়ে গেছে। আর এই যে ছোটো ছেলের জন্য একটু আলু কেটে দিয়েছি, গোল গোল করে ভাজা করে দেবো। কুঁদরি ভাজা করেছি, আলু ভাজা করেছি, আর এই যে চাটনি, আর এই যে আলু সেদ্ধ আছে। ওই বেলা না আলু সেদ্ধ করে রেখেছি, ওই বেলা চোখা বানাবো। এই বেলা কেউ খাবো না আমরা, কিন্তু রান্না হয়।
তারপরে দেখো এত রোদে বেরিয়ে পড়লাম ছাতা নিয়ে, আর রাস্তায় যাচ্ছি, রোদটা কি বলবো বন্ধুরা, আমাদের ঝাড়গ্রামে তো প্রচুর রোদ, গরম প্রচুর, বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা। তো দেখো চলছি, তো চলো আমার সঙ্গে চলো, আমি ভালো জিনিস শেয়ার করব, কোথায় যাচ্ছি সেটাও দেখাবো। তো তারপরে দেখো চলে এলাম এই যে মন্দির, আমাদের এখানে কৃষ্ণ মন্দিরে। তো মা যাচ্ছে আর আমার ছোট ছেলে আর আমি করে যাচ্ছি। দেখো প্রচুর লোকজন হয়েছে, কি বলবো বলো বন্ধুরা, প্রচুর লোকজন হয়। তো এগারোই বৈশাখ, তো আমাদের এখানে কৃষ্ণ মন্দিরের প্রতিষ্ঠা দিবস, তো সেখানে খাওয়ানো হয় প্রচুর লোককে, তো চাঁদা টাঁদা তুলে খাওয়ানো হয়। আর দেখো এখানে জুতো টুতো খুলে সবাই খেতে বসেছে মাটির মধ্যে খেতে বসা, সত্যি কথা ঠাকুরের প্রসাদ তো মাটিতে বসেই খেতে হয়, তাই না বলো? এই যে আমি দেখাচ্ছি সবাই খাচ্ছে, গরমেও মানুষ কিন্তু কম নয়, প্রচুর মানুষ এসেছে, চারটা পাঁচটা পর্যন্ত খায়, খাওয়া দাওয়া হয়। তো আমরাও যাই না, আমি তো এবছর গেছি। তো দেখো এই যে সবাই খাচ্ছে। আর এখানে কি বলতো মিউট করে দিয়েছি, কারণ নাম কীর্তন হচ্ছিলো তো মন্দিরে, তাই মন্দিরটায় আমি ঠিক করে শেয়ার করতে পারিনি বন্ধুরা, অনেক ভিড় তো ঢোকা যায়নি ভেতরে, তাই জন্য। এখানে ছোটো ছেলেকে বলছি চাবিটা নে রাখ, তোর পকেট আছে তো, তো পকেটের মধ্যে চাবিটা রেখে দে। আর এই গরমের মধ্যে বসে বসে ভয়েস দিচ্ছি বন্ধুরা, ফ্যান বন্ধ করে, আমার যা অবস্থা হচ্ছে সেটা আমি জানি। তো কি করব বলো, ভয়েস বসাতে গেলে ফ্যান চালালে তো ফ্যানের ঘর ঘর আওয়াজ হবে। আর এখানে ফ্যানও দিয়েছে জানো তো, পরপর উন্নত হচ্ছে। আগে যখন প্রথম প্রথম তো ফ্যান ট্যান দিত না গরমের মধ্যে, তাও প্রচুর মানুষজন আসতো, সবার বাড়ির সবাই আসে একদম।
পুরো একদম ঠাকুরের প্রসাদ খাওয়া তো ভাগ্যের ব্যাপার, তাই না বলো? তো এখানে দেখো আমি ছেলে আর মা বসেছি, আমাদের অবস্থাটা দেখো গরমে। আর দেখো শালপাতা দিয়েছে কত বড়, আমার ছেলে বলছে মা কত বড় পাতা। তো দেখো এখানে খিচুড়ি দিয়েছে, আর আমি একটু একটু করে ভিডিও করেছি, কারণ লোকের সামনে তো এত লোকজনের সামনে ভিডিও করতে পারছি না। এটা ঘ্যাঁট দিয়েছে, দারুণ হয়েছিল বন্ধুরা খেতে, সত্যি কথা অপূর্ব, একদম অমৃত যেন খাচ্ছি। আর মাটিতে বসে খাওয়ার মজাটাই আলাদা। সবাই খাচ্ছে দেখো কত গরমের মধ্যে, যাই হোক আমার দেখো পাতাটা কত পরি।
তো শুভ বিকাল বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। ভীষণ গরম বন্ধুরা, একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা পুরো, মানে ফোনে মেসেজ আসে তো ওইরকম ফোনে তাপমাত্রাগুলো আসে, বোঝা যাচ্ছে প্রচুর গরম একদম, মানে দেওয়ালগুলো তো হাত দেওয়াই যাচ্ছে না, কোথাও শুতে পারছি না বন্ধুরা, ভীষণ গরম, এত ঘুম পাচ্ছে, আর কি বলো তো ঘুমাতে পারছি না, এত ভালো লাগছে না। গরমকালটা মনে হয় ছেড়ে দিয়ে যেখানে ঠান্ডা সেখানেই চলে যাই, বরফের দেশে, এরকম মনে হচ্ছে, পাগল পাগল লাগছে। আমি গরম আমাদের গ্রামের দিকে বাবার বাড়ির দিকে কিন্তু এতটা গরম নাই, এখানে যে পরিমাণ গরম না সত্যি, তো বুকটা হাঁসফাঁস করছে, এত শরীরটা খারাপ লাগছে না, ভালো লাগছে। তার মধ্যে ফ্যান বন্ধ করে তোমাদের সঙ্গে কথা বলছি, ফ্যান চালালে তো ঘড়ঘড় ঘড়ঘড় আওয়াজ শোনাই যায় না, এমনিতেই তো গলা দিয়ে শ্বাস বেরাচ্ছে না, ফুসফুস করে কথা বলি, অর্ধেক তোমরা শুনতে পাও হয়তো, অর্ধেক পাও না, তাই জন্য ফ্যানটা বন্ধ করেছি। গরম লাগুক আর যা লাগুক। তো জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছি, জামা কাপড়গুলো যেন আগুন ছুটছে একদম, মানে সকালবেলা মেলে দিয়ে আমি আধ ঘন্টা না ঘুরে আসতে আসতে সব শুকনা হয়ে গেছে, এমন গরম পড়েছে প্রচুর। তো আজকে বহু দিন পর, অনেক বছর পর আজকে মন্দিরে, আমাদের এখানে কৃষ্ণ মন্দিরে খেতে গেলাম। ঠিক করে হয়তো শেয়ার করতে পারিনি, কারণ সবার সামনে না ভিডিও বানানোটা শোভা পায় না, আর আমি পারিও না সত্যি কথা। তো যেটুকুন পেরেছি শেয়ার করেছি। তো আমি অনেক বছর আমার আমার যখন তো আমি যখন বিয়ে হয়েছিলাম ওই বাড়িতে, ওই বাড়ির পাশে, তখনই গিয়েছিলাম খেতে মনে হয় এক দুবার। আমি যাই না, আমি খিচুড়ি সত্যি খিচুড়ি প্রসাদ মানে খিচুড়ি একদম ভালোবাসি না, আর এই গরমের মধ্যে একদম পারি না, আমি গরম একবারেই সহ্য করতে পারি না, খুব কষ্ট হয় আমার খিচুড়ি টিচুড়ি খেয়ে। তো আমি যেতামই না, এক দুবার মনে হয় গিয়েছিলাম আর যাইনি। তো অনেক দিন তারপরে মিনিমাম ধরো দশ বছর পর, দশ বছর পর আজ গেলাম। জানি না কেন এবছর আমাকে না প্রচুর মন থেকে টানলো যে খাই না খাই মন্দিরে যেতে, মানে মন্দিরে ভোগ প্রসাদ নিয়ে বসতে আমাকে খুব মন টানলো, জানি না কেন। তো আমার ঘরে হয়তো গোপুসোনা এসেছে বলে, আর ওটা কৃষ্ণ মন্দির তো, আর গোপুসোনা আমার বাড়িতে, তাই জন্য হয়তো গোপুসোনা চেয়েছে যে এবছর আমি ভোগ খাই ওর। তো তাই আমি সত্যি কথা গেলাম, আর সত্যি একদম অমৃতজনক, খুব ভালো লাগলো। আজকে না একটু গরম মনে হয়নি বন্ধুরা, এত বাইরে বেরালাম রোদে ছাতা নিয়ে, কিন্তু গরমটা না মনেই হয়নি। তো বাইরে নিচটায় বসে খাওয়ানো হচ্ছিল, তো কিন্তু মনেই হয়নি গরম বলে। তো খিচুড়ি যেমন তরকারি আমি যা যা শেয়ার করেছি পারিনি ঠিক করতে, তো খুব মন ভরে প্রাণ ভরে একদম মানে ভক্তি ভরে খেলাম আজকে। খিচুড়ি খাই না কিন্তু মনেই হয়নি যে খিচুড়ি খেলাম, জানি না আমি কি খেলাম আজকে। তো খুব ভালো লাগলো। তো এসে একটু না রেস্ট, মানে ভিডিওটা আপলোড দিয়ে তারপরে শর্ট ভিডিওগুলো আগে বানিয়ে রেখেছিলাম, ওগুলোকে আনলিস্ট করলাম।
তো আনলিস্ট করে রাখছিলাম, প্রায় মানে পাবলিক করলাম। তো তারপরে একটু রেস্ট নিয়ে নিয়ে বন্ধুদের ভিডিওগুলো দেখলাম, যে তারপরে বলি চলো আমার বন্ধুদের সঙ্গে একটু কথা বলি। আর তো আসতেই পারি না, তো ভাতটা তো রান্না করে রেখেছি, কেউ তো খায়নি, শুধু ছোটো ছেলেকে জোর করে একটু খাওয়ালাম, কারণ ছোটো ছেলে খিচুড়ি খেতে একদম ভালোবাসে না, ও খায় না। তো আর আমার ঘরের কুকুরটার জন্য একটু ভাত, তো একবারে ভাত করে নিয়ে আছে। রাত্রেবেলা তো স্পেশাল খাবো ভাতে জল দিয়ে। আর দেখো তার সঙ্গে কি আছে অবশ্যই শেয়ার করবো বন্ধুরা। তো চলো, আমার চোখ মুখগুলো দেখেই বুঝতে পারছো যে আমার শরীরটা সত্যি ভাল লাগছে না, গরমে এখন ভীষণ খারাপ লাগছে। তো চলো বন্ধুরা, রাত্রে কী হবে একবারে রাত্রে ফিরে আসবো, এখন আর একদম আসছি না। তো
দেখো আমাদের দেখো কুকুরটা দেখো রাস্তা দিয়ে লোক যাচ্ছে, সে দেখার জন্য বেচারা দেখো এদিক উঠছে ওদিক উঠছে, দেখো কি অবস্থা করছে। তাকে না একটু ভিডিও করে আমি পারলাম না, এত আমার হাসি পাচ্ছিল, মানে কি চিল্লাচ্ছে লোকজন দেখে শুধু। ওই দেখো, দেখেছো কাণ্ডটা তার।
তো বন্ধুরা দেখো অনেকক্ষণ পর চলে এসেছি রাত্রে। এখানে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো মুসুর ডালটাকে পেস্ট করতেছি। দেখো বড়া বানাবো, লঙ্কা দিলাম না, কেন বলো তো লঙ্কাটা কুচিয়ে দেবো তাই দিলাম না। চলো পেস্টটা করে আনি।
তো দেখো এই যে আলুটাকে সকালে সেদ্ধ করে রেখেছিলাম, ওটা চোখা বানাবো বলে মানে মেখে নিয়েছি আলুটাকে। দেখো শুকনো লঙ্কার পেঁয়াজটা দিয়ে দিয়েছি। জল ঢালা ভাতে কি বলতো এইটাই বেশি ভালো। হলুদ লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেব একটু। তোমরা জানো অনেকেই বানাও দেখেছি, এটা একটা ডিম দিলে আরও ভালো লাগতো, তো ডিম দিব না আজকে, ডিম টিম খাবো না, খিচুড়ি টিচুড়ি। তো দেখো বন্ধুরা এই যে ফ্রাই প্যানটাই বসিয়ে দিয়েছি, মানে ফ্রাই প্যানের কড়াইটাই বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে করে হবে, ভালো করে এটাকে ভাজলে ভালো লাগবে। আর এই পাশে কড়াইতে বড়া ভাজবো। এটা এই কড়াইটা আমার এইরকমই জানো তো, এই যে মুসুর ডাল আর পেঁয়াজ দিয়ে বড়া ভাজবো, এটা খেতে তো দারুণ লাগে জল ঢালা ভাত। তো চলো বড়াগুলো বানিয়ে নিই।
দেখো এখানে বড়া ভেজে এক দফা মাকে দিলাম, আর কাকু এসেছিলো। কাকু পরে দেখো চিড়ার প্রসাদ, তো এটা শীতলা মায়ের প্রসাদ, পুজোর প্রসাদ, তো আমার যা পাঠিয়ে দিয়েছিল।
তো দেখো এই যে বড়াগুলো হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আরও ভাজছি। এই যে আলুর চোখা বানিয়েছি, আর এটা হচ্ছে কুঁদরি ভাজা আছে, আর এই যে চাটনি আছে, চাটনিটা রেখে দেবো কালকে খাওয়ার জন্য। তো চলো এগুলোই। তো দেখো বন্ধুরা আমি ফ্রাই প্যানটা বসিয়েছি, তো আমার কুকুরটার জন্য একটা ডিম আমলেট করে দেবো বলে, আমি ও খাবে কি দিয়ে ভাত, তাই জন্য নিরামিষ খেতে চায় না। তো দেখো কি পড়ে গেল, দেখলে? এই দেখো আরশোলাটা এসে উড়ে পড়ে গেল। তাহলে বলো আরশোলাটা মরলো, তারও কষ্ট হলো, আর দেখো পড়ে গেল, এই পাশটায় পড়ে গেছে। তো এটাকে সেই আবার ধুতে হবে, এই করতে হবে, কি জ্বালা বলো তাহলে। মানে রোজ দিন এইরকম পোকামাকড়গুলো গরমে তো উড়ে এসে এসে দেখো পড়ে গেল, ইস খারাপও লাগে। তো চলো কি আর করি, এটাকে ধুতে। তো পশু পাখি রেখেছি বলে তার যত্ন করবো না সেটা তো হয় না বলো। তো সে আমরা জল ঢালা ভাত খাই, তো মা ভুলে আজকে জল দিয়ে দিয়েছে সব ভাতে। আমি একটু শুকনো রেখে দিই আমাদের কুকুরের জন্য, আমার ছোট ছেলের জন্য। তো মা জল ঢেলে দিয়েছে, ওটাকে দেখো ফ্রাই প্যানে নেড়ে আমি শুকনো করে দিলাম। তো ডিমটা দিয়ে ও খেয়ে নেবে। তো কি করব বলো, খেতে পারে না তো ওরা, আর কি করব, তো তাই করে। তো বন্ধুরা দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো ছেলে আসেনি এখনও পড়ে, তো ছেলে আসলেই খাবো, আর বেশি কিছু শেয়ার করছি না। চলো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। চলো সবাইকে শুভরাত্রি, টাটা।